অরণ্যের গভীরে থাকত এক ভয়ঙ্কর ডাইনি বুড়ি, তার নাম ছিল চাঁদবুড়ি। দিনের আলোয় তাকে কেউ দেখত না, কিন্তু রাত নামলেই সে বেরিয়ে পড়ত ঝড়ের মতো। তার চোখ দুটো জ্বলজ্বল করত, যেন আগুনের ফুলকি, আর হাঁটার সময় একটা বিকট শব্দ হতো। চাঁদবুড়ি ছোট ছোট শিশুদের স্বপ্ন চুরি করত। গ্রামের লোকেরা খুব ভয় পেত, বিশেষ করে যখন রাত হতো। কারো ঘুম ভেঙে গেলে দেখা যেত চাঁদবুড়ির ছায়া জানালার পাশে দাঁড়িয়ে আছে। একদিন গ্রামের এক সাহসী মেয়ে, মিনা, ঠিক করল চাঁদবুড়িকে থামাতে হবে। সে রাতের বেলা গোপনে বেরিয়ে পড়ল বুড়ির গুহার খোঁজে। অনেক খোঁজাখুঁজির পরে এক গাছপালায় ঢেকে থাকা গুহায় পৌঁছে গেল। গুহার ভেতরে ছিল হাজারো শিশুর স্বপ্ন, রঙিন, মিষ্টি, জ্যোতির মতো উড়ে বেড়াচ্ছিল। মিনা নিজের একটি স্বপ্ন বুড়িকে উপহার দিল, একটা এমন স্বপ্ন যেখানে বুড়ি একা নয়, সবাই তাকে ভালোবাসে। চাঁদবুড়ি সে স্বপ্ন দেখে কাঁদতে লাগল, তার শক্তি ফুরিয়ে এল। ধীরে ধীরে সে ঘুমিয়ে পড়ল, আর আর কখনো জাগল না। সব শিশুদের স্বপ্ন ফিরে এল। গ্রামে ফিরে এলো আনন্দ। মিনা হল সবার প্রিয়, সাহস আর ভালোবাসার প্রতীক। চাঁদবুড়ির গুহা এখন এক শান্ত জায়গা, যেখানে শুধু স্বপ্নেরা বাস করে, ভয় নয়।